হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। J&S bike বগুড়ার শর্ট একটি আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে এখন শোরুমে চারটা বাইক দেখতে পাচ্ছেন এবং নিচে তিনটা বাইক রয়েছে। সর্বমোট আমাদের স্টকে এখন সাতটা বাইক রয়েছে। তো এর মধ্যে এই চারটা বাইক আজকে আপনাদেরকে শর্ট ভিডিওটাতে আমি মোটামুটি একটা রিভিউ দিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে এবং বাইকগুলো পারচেস করতে আপনাদের সুবিধা হবে। ভিউয়ার্স, এই সাইডে দেখতে পাচ্ছেন FI ABS মডেলের বাইক। বাইকটির টায়ারের দিকে খেয়াল করবেন এবং ডিস্কের দিকে খেয়াল করবেন। অল ওভার কন্ডিশনে কিন্তু বাইকটা ফ্রেশ অবস্থায় রয়েছে, ঠিক আছে ভিউয়ার্স। বাইকটা কিন্তু 23 সালে 8 মাসে ক্রয় করা বাইক। বাইকটা রান করেছে অনলি 5000 কিলোমিটার। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই বাইকটা FI ABS মডেলের এই বাইকটা কিন্তু অনেক শোরুমে এখন অ্যাভেলেবল নাই, অনেক শোরুমে আছে, অনেক শোরুমে বলছে প্রি বুকিং দিতে। তো যাই হোক, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বাইকটা মার্কেট প্রাইস 2,80,000 টাকা, আমাদের এখানে পাবেন 2,52,000 টাকা আস্কিং প্রাইস, তারপরও দাম দরের ব্যবস্থা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা FI ABS model. Viewers, এই বাইকটা কিন্তু 2022-এর মডেল, স্টিকারটা চেঞ্জ করা রয়েছে, ঠিক আছে ভিউয়ার্স। এটা কিন্তু স্টিকার আপনার 22-এর স্টিকারের বাইক ছিল, তো স্টিকার চেঞ্জ করা বাইকটা কিন্তু টায়ার দুইটা পেয়ে যাচ্ছেন নিউ অবস্থায়, বগুড়ার নাম্বার সহ। ভিউয়ার্স, এই বাইকে কিন্তু দুইটা টায়ার একদম নিউ দেওয়া আছে, ঠিক আছে। বাইকটা রান করছে 11,000 কিলোমিটার। আমরা যে অবস্থায় পাইছি এই অবস্থায় আছে, এক ফোঁটা মিটার টেম্পার কিন্তু করা নাই ভিউয়ার্স। এখন বলতে পারেন যে টায়ার গুলো কেন তাহলে নিউ 22-এর মডেলের গাড়িতে। ভিউয়ার্স, গাড়িটা অনেকদিন পড়েছিল, তো টায়ার গুলার এই যে এই জিনিসগুলোতে ফাটা ফাটা ইয়া দেখা যাচ্ছিল, ঠিক আছে। এইখানেও এই সামনের গুলাও এগুলো ফেটে যাচ্ছিল, টেম্পার নষ্ট হয়ে গেছিল। তো ভিউয়ার্স, টায়ারটা ওনার কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তো এই বাইকটা এই অবস্থায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমি কিন্তু সবকিছুই বলে দিলাম বাইক সম্পর্কে। এই বাইকটা এই অবস্থায় আমাদের কাছে আস্কিং প্রাইস রেখেছি ভিউয়ার্স 2,45,000 টাকা। এসে দেখে দাম দর করে কিন্তু বগুড়ার নাম্বার সহ বাইকটি ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। এরপরে দেখতে পাচ্ছেন জিপিএক্স ডেমন একটি বাইক। এই বাইকটাও কিন্তু সুপার ফ্রেশ, টায়ার মার্কিং এর দিকে খেয়াল করবেন, ঠিক আছে। জিপিএক্স ডেমন বাইক, এই বাইকটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, হ্যাঁ, নন এবিএস মডেল। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় রয়েছে, সুতরাং যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। 9000 কিলোমিটার রান করেছে। এই বাইকটির আস্কিং প্রাইস আমরা রেখেছি 2,60,000 টাকা। ভিউয়ার্স, এরপরে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটাও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। বাইকটার কোথাও কোনো প্রকারের দাগ, কোনো টাচ আপ, কোনো কিছু নেই, যা দেখতে পাচ্ছেন অথেন্টিক অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির কিন্তু এই অবস্থা আমরা আস্কিং প্রাইস রেখেছি 1,78,000 টাকা। এটাও এসে দেখে দাম দর করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওতে দেখা চারটি বাইকের মধ্যে কোনোটি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, শুক্রা কমিউনিটি সেন্টার, সান্তাহার রোড, নামাজগড়, বগুড়াতে।